আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের সুস্বাদু ফরমালিন মুক্ত কেমিক্যাল মুক্ত লেংড়া আম। এই আমগুলো আমের রাজা বলা হয়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে আমরা যে পাকা গাছ পাকা আমগুলো কেটেছি, এই আমগুলো দেখতে পাচ্ছেন কতটা রসালো, একেবারে সন্দেশের মতো কোয়া হয়ে আছে দেখেন। তার মানে আপনি বুঝতে পারছেন যে কতটুকু এর যে গ্রেড, আমের যে মিষ্টতা, এর যে ইয়ে, আপনার খাওয়ার যে একটা অন্যরকম একটা সুস্বাদু রয়েছে। আলহামদুলিল্লাহ, এত মিষ্টি আম, মুখ আমার আমিয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, এত মিষ্টি। তার মানে বুঝতে হবে রাজশাহীর আম মানে আপনারা এইটুকু বলতে পারি, সারা বাংলাদেশের মানুষের কাছে রাজশাহীর আম পছন্দনীয়। এই আমগুলো আমরা প্যাকেজিং করছি, এই আমগুলো পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং অর্ডার করতে পারেন এইরকম আমগুলো। লেংড়া আম আমরা এখন দিচ্ছি, লেংড়া আম, এছাড়াও দিচ্ছি আমরা হিমসাগর আম। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।